Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে, একদম ছোট্টখাট্ট একটা মিনি ভ্লগ। আর আজকের ভ্লগটা কিন্তু তোমার নাম দিতে পারো খাই খাই ভ্লগ। আজকে সকাল থেকে শুধু কি খাচ্ছি না খাচ্ছি এটাই দেখাবো, দিদিরা কি ভালো ভালো রান্না করে খাওয়াচ্ছে আমাকে সেটাই তোমাদের সামনে দেখাবো। মুখের সামনে শুধু খাবার ধরে দিচ্ছে, আমি খাচ্ছি, ঘুমাচ্ছি, রেস্ট নিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। যখন পুরীতে ছিলাম খুব ভালো ছিলাম, বিশ্বাস করো। মায়ের কাছেও তো খুবই ভালো আছি, দিদিদের কাছেও বেশ ভালোতেই ছিলাম। প্রথমেতেই তো খেয়ে নিয়েছিলাম মাটন খিচুড়ি। আগের দিন রাত্রেবেলা দাদা বানিয়েছিল, জাস্ট অসাম খেতে হয়েছিল, বিশ্বাস করো। মানে মুখে লেগে আছে এখনও, দেখি আমার জিভটা কীরকম করছে এখন এডিট করতে বসে। কবে খেয়েছি তার নেই ঠিক, কিন্তু এখনও আমার দেখে এত খেতে ইচ্ছে করছে কি বলবো। আর তার সাথে পাঁপড় ভাজা, গরম গরম বেগুন ভাজা, আলু ভাজা হলে আর কি চাই বলো তো। আর খিচুড়ি প্রথম দিনে টাটকার থেকে দেখবে বাসি জিনিসটা খেতে, প্রত্যেকটা জিনিসেরই বাসি জিনিস খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর খিচুড়িটা স্পেশাল, মানে উফ কী যে ভালো লাগছিল মারাত্মক খেতে, তাও আবার শীতের দিনে, আহা সেই স্বাদ। তো তারপরে কিন্তু আমি সকাল সকাল আজকে স্নান করে নিয়েছিলাম। স্নান টান করে বারান্দায় এসেছিলাম আর দেখছিলাম দুর্গা মন্দিরের সামনে কিছু একটা অনুষ্ঠান টনুষ্ঠান হচ্ছিলো আর কি, সেজন্য সব ছেলেরা রোদেতে খেলাখেলি করছিল। এমনিতেও ওই সময়টা করে সব ছেলেপুলেগুলো আসে, একটু খেলাধুলা করে, বেশ দেখতে সেগুলো ভালো লাগে। তো সেগুলো দেখতে দেখতে তারপর জামা কাপড়গুলো দেখছিলাম মেলা হয়নি, তো এখানেতেই মেলে দিলাম। আর ছাদকে যাইনি, ভালো লাগছিলো না, তো সেজন্য এখানেতেই মেলে দিলাম। কতটা স্ট্রাগল করে আমাকে মিলতে হলো দেখতে পাচ্ছ, মানে এত এখানে সব জিনিস দিয়ে দিই আর ছাদকে যেতে ইচ্ছে করে না, সেজন্য একটুখানি এদিক ওদিক করে সব মেলে দিতে হয় আর কি। তারপর একটু ঢং করছিলাম, ক্যামেরা অন থাকলে তো মানে মেয়েদের একটু ঢং হয়েই যায়, এরকম ব্যাপার। এদিকে ডোডোবাবুকে জল খাওয়ানোর জন্য কত চেষ্টাই না করা হচ্ছে, কিন্তু উনি তো এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ছুটে ছুটে শুধু বেড়াচ্ছেন। তারপর এদিকে আমাদের সানা বুড়িরও কিন্তু স্নান টান হয়ে গেছে, ডোডোরও স্নান হয়ে গেছিলো। আর বলো তো আমি আর সানা এখানে কোন রিলসে মানে কোন গানে রিলস বানাচ্ছিলাম, দেখি কে কে বলতে পারো। যে আগে বলতে পারবে তার নামটা কিন্তু আমি পরের ভ্লগে নেব। একটু যদি তোমরা ভালো করে দেখো তাহলেই কিন্তু বুঝতে পারবে। খুবই একটা ট্রেন্ডিং গান আর ভীষণ প্রিয় গান আমাদের। আর এদিকে দেখো দিদির কিন্তু রান্নাবান্না হয়ে গেছিলো, বেগুন ভাজা, এই যে কালকের খিচুড়িটাও ছিল একটুখানি, মাছ ভাজা ওদের জন্য তো আছেই, তারপর একটু মাছের তেল ঝোল করেছিল, মাছের তেল রান্না করেছিল, যে তেলটা কিন্তু এত ভালো হয়েছিল মানে কি বলবো, আহা সেই স্বাদ সেই স্বাদ। তারপরে গরম গরম ভাতও হয়ে গেছিলো। তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আজকে শুধু বলেইছিলাম শুধু খাই খাই ভ্লগ হবে, এটা কোনো রকম এক্সট্রা কিছু দেখাবো না। তো তারপরে সন্ধ্যে হয়ে গেছে, 8টা বেজেও গেছে, একটু দেরি করেই আজকে সন্ধ্যাবেলাতে খাবারের জোগাড় করছিলাম আর কি, মানে খিদে ছিল না, তারপর খাবো কি খাবো না করে করে তারপর 8টার সময় মেজদি বললো না চল একটু করেই ফেলি। তারপর ও একটু ম্যাগি বানাচ্ছিলো, আর দেখতেই পাচ্ছ নতুন কড়াইতে ম্যাগি ট্যাগি বানাচ্ছিলো, দেখতেও যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই দারুণ হয়েছিল, মানে দারুণ সুন্দর হয়েছিল। আর এদিকে আমি ফোনের চার্জ নিয়ে ঘুরছিলাম, কারণ ফোনের চার্জ ছিল না।
এই মানে ব্লগ করতে করতে, এডিট করতে করতে, পোস্ট করতে করতে ফোনে চার্জ ফুরিয়ে যায়। তো কখন আর চার্জ দেবো সময়ই পাই না, সেজন্য চার্জ নিয়ে ঘুরছিলাম, একটা পাওয়ার ব্যাঙ্ক কিনতে হবে। তো অনেকদিন থেকে ভাবছি দেখি কবে কেনা যায়। আর এদিকে কিন্তু হয়ে গেছে, মেজদি রান্না করলে এবার বড়দি কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছে। আর বড়দিও দেখো সুন্দর সুন্দর বাটি বের করে নিয়েছে, যেগুলো কিনেছিল, বলছিলো যে কেউ তো এখন আর আসেই না, সেজন্য তোরা এসেছিস, তোরা এই বাটিগুলো নতুন বাটিগুলোতেই খা, সবসময় স্টিলের বাটিতে খেতে হবে না, একটু ম্যাগি যেহেতু হয়েছে এই সুন্দর বাটিগুলোতেই খা। তো সেজন্য বের করেছে। শখ হয়েছে আর কি যে নতুন বাটি থালাতে আর কি কড়াইতে রান্না করবে, দেবে সবাইকে। আচ্ছা, তোমাদের কি ভালো লাগে ম্যাগি নাকি চাউমিন? আমার তো ম্যাগিটা খেতে বেশি ভালো লাগে। আর মেজদির ম্যাগিটা, মেজদির হাতের রান্নাটা মানে ম্যাগিটা আর কি খুব ভালো হয়, ভাইয়েরটাও ভালো হয়, মেজদিরটা খুব সুন্দর হয়। তো আর তোমাদের কী কীটা ভালো লাগে, জুসি জুসি ম্যাগিটা মানে ঝোল ঝোল ম্যাগিটা নাকি এরকম নর্মাল শুকনো ম্যাগিটা? আমার কিন্তু এটাই বেশি ভালো লাগে। এদিকে সানা তো ম্যাগি পেলে আর কিছু হয় না, দেখো চুপচাপ বসে পড়েছে একদম, আর কোনো দিকে নড়নচড়ন ও কিন্তু হবে না। এদিকে ডোডোবাবুটাও দেখছি ওর সাথে সায় দিচ্ছে, কিছুতেই কোথাও যাবে না, আমাদের কাছেই আসছে যাচ্ছে, কোথাও মানে থাকবে না আর কি, ম্যাগি খাবে এরকম ব্যাপার। এত ঝাল, দেখো সানার চোখ ছলছল করছে, তাও কিন্তু ও ওই ম্যাগিগুলো খাবে। এদিকে বলছে, সানা বলছে আমাকে চামচটা দাও, ওর মা, আমি বলছি দেখ তোর মা কিন্তু চামচ নেয়নি। তখন ও দিদিও বলল দেখ আমি চামচ নিয়ে তা হাতে করে খেয়ে নিই। তো এই হচ্ছে ব্যাপার। আমরা কিন্তু সবাই মিলে বসে বসে গল্প করতে করতে ম্যাগি খেলাম। সন্ধ্যাবেলার আড্ডাটা জাস্ট মানে ভীষণ জমে যায় সবসময়ের জন্য। আর তারপর দেখো গল্প করতে করতে তারপর কিন্তু রাতও হয়ে গেছে। আর রাতের জন্য আজকে ডিনারে আছে একদম সিম্পল সাদামাটা মেনু, মানে ডাল আর হচ্ছে তোমার একটা লঙ্কার আচার ছিল যেটা বিশাল ঝাল, আমি খেতেই পারছিলাম না, দুটো রুটি। তো এই দিয়ে আজকে কিন্তু ডিনারটা আমরা কমপ্লিট করে নিলাম। সিম্পল ডাল আর রুটিটা জাস্ট ভালোই খেলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। বাই।